আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ, নিউ একটা ব্লগ নিয়ে আসলাম। তো এখন আমি মালদ্বীপে অবস্থান করতেছি। তো মালদ্বীপের কাজ দেখতেই পাচ্ছেন কি কাজ নিয়ে আসছি। তো এটা লাল কালার, তো এটা ব্ল্যাক লাগাবো, পুরা গাড়ি ব্ল্যাক হবে। নাম্বারওয়ালা গাড়ি কোনো সমস্যা নাই, আমাদের দেশে তো নাম্বারের গাড়ি অন্য কালার কোনো করতে দেয় নাই। তো এই দেশে কোনো এগুলো কোনো নিয়ম নাই, যার যেভাবে মন চাই ভালো কাভার নতুন লাগাইলা একদম ফ্রেশ আছে, তাও এটা ফালাই দিয়ে নতুন লাগা। তো ভিউয়ার্স, তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন সবাই ভিডিওটা দেখবেন না টেনে, ভালো লাগবে, অনেক কিছু দেখতে পারবেন। তো এই যে দেখুন গাড়িটা পুরা খুলে ভালোভাবে সার্ভিস করে নিলাম, ওয়াশ করতেছি এখন। তো প্রেসার মেরে যা ময়লা আছে সম্পূর্ণ ওয়াশ করে ফেললাম, কারণ কাভার খোলা হইলে এটা তো আর সার্ভিস করে না অনেক দিন যাবত, তো যার কারণে সার্ভিস করে দিতেছি। তো এই যে দেখুন ব্ল্যাক কালার, মানে হালকা একটু ব্লু মারবে। তো কাভারগুলা একদম ফিট করে ফেলতাছি। এই যে দেখুন অনেক সুন্দর। তো এই যে আরেকটা গাড়ি, এটাও অনেক ভালো লাগে। তো মানে যা কাভার আছে সম্পূর্ণ সব কিছু চেঞ্জ করে ফেলতাছি। তো দেখ দেখবেন কি সুন্দর লাগে গাড়িটা। আগে ছিল লাল, এখন ব্ল্যাক কালার, তো সেই লাগতেছে সেই। মানে এটার নাম হয়েছে অ্যাবলেট। এটা একশো পঞ্চাশ পঞ্চান্ন সিসি হয় হি, আবার অনেকটি হয় একশো সিক্সটি ওয়ান সিক্সটি। তো বন্ধুরা লাইক শেয়ার করে দিবেন যাতে আপনাদের মাঝে আরেকজন দেখতে পারে। তো বন্ধুরা একদম শেষ পর্যায়ে চলে আসলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিয়ে দিবেন। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।